আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের রেসিপি সাবুর লুচি। একদিন হলেও বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। আপনারা হয়তো সাবু দিয়ে অনেক কিছুই রেসিপি ট্রাই করেছেন, আমাদের কথা মতো একদিন এরকম সাবুর লুচি ট্রাই করে দেখুন, খেতে কিন্তু বেশ দারুণ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন। এখানে সমস্ত উপকরণের পরিমাপগুলো লেখার মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়ে থাকে, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। রেসিপিটিকে বানিয়ে নেওয়ার জন্য শুকনো খোলায় ভেজে নেব সাবু। আচ্ছা, এখানে কিন্তু সাবুগুলো থেকে খুব বেশি একটি কালার আসবে না, রোস্ট হবে কিন্তু এরকম সাদাই থেকে যাবে। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো গ্যাসের আঁচটিকে মিডিয়াম টু লো রেখে সাবুগুলোকে ভেজে নিন। সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে ঠান্ডা করে পাউডার করে নিতে হবে। সাবুদানাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এবার এগুলোকে চালনির মাধ্যমে চেলে নেব। চেলে নেওয়ার কারণ হলো সাবুদানাগুলো যতই গুঁড়ো করুন একটু হলেও গোটা ভাব থেকে যাবে, সে কারণে এগুলোকে চেলে নিলে একদম ফ্রেশভাবে বেরিয়ে যাবে আর দানা ভাবগুলো চালনির ওপরেই রয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটি ম্যাশ করে নেওয়া আলু, এক চা চামচ থেতো করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। আলুটাকে আগে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, আপনারা কি করে বুঝবেন কতটুক সাবুর জন্য কতটুক পরিমাণে আলুর প্রয়োজন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে জল দিয়ে না মেখে একবার ভালো করে আগে সাবুর সাথে মিশিয়ে নিন। আচ্ছা, যেহেতু আমাদের এখানে দুশো গ্রাম সাবু রয়েছে সে কারণে আলু দিয়েছি ষাট গ্রাম। আপনারা যতটুকু পরিমাণে সাবুর লুচি বানাতে চান সে বুঝে আলু ব্যবহার করবেন। মেশানো হয়ে গেছে ভালো করে। এবার এগুলোকে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিন।
সাবুটাকে মেখে ডো বানিয়ে নিয়েছি। এবার এটিকে মিনিমাম ঢেকে দিতে হবে পনেরো মিনিটের জন্য। আটার ডোটি থেকে লিচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। পুরো সাবুটাই কিন্তু ব্যবহার করবেন না, সামান্য একটু সাবু রেখে দেবেন। এবার এগুলোকে বেলে নেব। আচ্ছা, এখানে চিন্তার কোনো রকম কারণ নেই, যতই ফাটুক পরে কিন্তু গোল হয়ে যাবে। সেটা কিভাবে করবেন সেটিও বলে দেব। এবার এটাকে একটি বাটির মাধ্যমে বসিয়ে গোল করে নেব। দেখুন গোল হয়েছে তো। একই পদ্ধতিতে প্রত্যেকটি লুচিকে বেলে নেব। লুচিগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। গ্যাসের টেম্পারেচারটিকে মিডিয়াম টু হাই রেখে লুচিগুলোকে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে লুচিটিকে উল্টে নিন। আচ্ছা, লুচিগুলো কিন্তু এখানে খুব বেশি একটি ফুলবে না। লুচিটি ভাজা হয়ে গেছে। একই পদ্ধতিতে প্রত্যেকটি লুচিকে ভেজে নেব। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।